আপনাদের কি বললে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটি যে সকল ভাই এবং বোনেরা দেখবেন তাদের অনেক উপকারে আসবে, কারণ সুযোগ একবারই আসে আর এই সুযোগকে আপনাকে কাজে লাগাতে হবে। সুযোগটাকে যদি সঠিকভাবে সঠিক জায়গায় আপনি ইউজ না করতে পারেন, ব্যবহার না করতে পারেন, তাহলে তো আমাদের কোনো দোষ নেই। আমরা চাই আপনাদের সব স্বপ্নগুলো পূরণ হোক, এইগুলোই আমরা চাই। তাই আপনাদের দায়িত্ব প্রতিটি ভিডিও যখন আমরা আপলোড করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অনেক উপকারে আসবে। আজকের এই ভিডিওটির টপিকটি কি? ফ্রান্সে কয়েকটি সুযোগ দিচ্ছে, ফ্রান্স কয়েকটি সুযোগ দিচ্ছে, আর এই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। যে সকল ভাই এবং বোনেরা ইউরোপের স্বপ্ন দেখছেন, ফ্রান্সে আসতে চান, বিশেষ করে ইউরোপের মধ্যে সবচেয়ে উন্নত দেশ ফ্রান্স, এই ফ্রান্সে যারা আসতে চান Bangladesh থেকে, তাদের কিছু সুযোগ দিচ্ছে ফ্রান্স, এবং এই সুযোগগুলো অনেক আগেই দিয়েছিল, বাট এখনো কেউ এই সম্পর্কে ভিডিও তৈরি করেনি এবং আপনাদের বলেনি। তারা চায় না আপনারা ফ্রান্সে চলে আসুন। আমি চাই, আমি যেহেতু ফ্রান্সে রয়েছি, আপনারাও আসুন ফ্রান্সে। কিভাবে আসবেন, কোন প্রক্রিয়া অবলম্বন করে আপনি আসবেন এই দেশের এই মাটিতে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তাই আবারও রিকোয়েস্ট করছি, সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ যাবেন না। বর্তমানে যারা ফ্রান্সে আসতে চান Bangladesh থেকে, কিভাবে আসবেন আপনারা জানেন না। আপনি Bangladesh থেকে আপনি ফ্রান্সে আসতে পারবেন স্টুডেন্ট ভিসা। তো স্টুডেন্ট ভিসা আসা যায়, কিভাবে আসা যায়, কিভাবে কি করবেন Bangladesh থেকে ফ্রান্সে আসার জন্য, এই বিষয়গুলো একটু বলি। আপনাকে ফার্স্ট যেটা করতে হবে, একদম প্রথম যে বিষয়টা আপনাকে ফলো করতে হবে, আপনার যে ঢাকায় যে এমবেসি রয়েছে এই এমবেসির সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন এমবেসি, ঢাকা এমবেসি বা ফ্রান্স এমবেসি যদি লিখেন তাহলে চলে আসবে, বা আপনি সরাসরি চাইলে যোগাযোগও করতে পারেন, তাদের সাথে দেখা করলেই হবে। তো আপনাদের প্রথম টার্গেটটি হবে এমবেসিতে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট এই জায়গায় এইভাবে নিতে হবে, তাদেরকে বলতে হবে যে আমি ফ্রান্সে যেতে চাই স্টুডেন্ট ভিসায়, আমাকে একটি অ্যাপয়েন্টমেন্ট দিন। তখন তারা যদি অ্যাপয়েন্টমেন্টের কোনো ডেট খালি থাকে তাহলে আপনাকে সেই ডেটটা দিয়ে দিবে। আর এই ডেটে গিয়ে আপনাকে কয়েকটা বিষয় দিবে তারা, যেমন কি কি বিষয়গুলো আপনাকে নিয়ে আসতে হবে, আপনাকে কোন কোন ডকুমেন্ট ডকুমেন্টস গুলো নিয়ে আসতে হবে এবং কত টাকা ফি, এই সম্পর্কে তারা একটা লিস্ট আপনাকে দিয়ে দিবে এবং কয়েকটা প্রশ্নও করতে পারে যে কোন কারণে আপনি স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন। তো আপনি বলবেন অবশ্যই করে আমি ফ্রান্সে যাচ্ছি এই কারণেই, পড়াশোনার জন্য।
এই কথা বলবেন, তখন এই ডেটটা আপনাকে দিয়ে দিবে। এবং আরেকটি ডেট তারা দিতে পারে আপনাকে, এইভাবে দিতে পারে, আমার ব্যক্তিগত বা আমি গুগলে রিসার্চ করার পরে যে বিষয়টি জানতে পারে, ইন্টারভিউর জন্য আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে। ইন্টারভিউ খুবই ইম্পর্টেন্ট, এই ইন্টারভিউ আপনার ভাগ্য নির্ধারণ করবে আপনাকে ফ্রান্সের ভিসা তারা দিবে কিনা। এই ইন্টারভিউ ইম্পর্টেন্ট, ইন্টারভিউকে কেন্দ্র করেই আপনাকে ইয়েস বা নো একটা রেজাল্ট তারা দিয়ে দিবে। তাই ইন্টারভিউতে কি কি প্রশ্ন করবে আপনারা হয়তো অনেকেই জানেন না যে কি কি প্রশ্ন করতে পারে। অনেক প্রশ্ন করতে পারে, ব্যক্তিগত প্রশ্ন, বা আপনি যে ফ্রান্সে যাচ্ছেন আপনি স্টুডেন্ট ভিসায়, অনেক রকমের কিন্তু প্রশ্ন রয়েছে। সেইগুলো আপনি যদি চান আমাকে বলবেন কমেন্টে, আমি এই রিলেটেড ভিডিও তৈরি করব, তাতে কোনো সমস্যা নেই। আজকের ভিডিওর মূল পয়েন্টটা হচ্ছে আপনাকে এমবাসিতে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, দেন আপনাকে তারা বলে দিবে যে এই স্টেপ বাই স্টেপ আপনাকে যেতে হবে ফ্রান্সে, যেহেতু আপনি যেতে চান স্টুডেন্ট ভিসা। অবশ্যই করে আপনাকে ডকুমেন্টস কিন্তু নিয়ে আসতে হবে। অনেকগুলো ডকুমেন্টস রয়েছে, যেমন পাসপোর্ট, অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড আপনাকে ফি দিতে হবে, এবং আপনার পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন, আরো অনেকগুলো ডকুমেন্টস রয়েছে। এগুলো আপনাকে কিন্তু তারা লিখে দিবে লিস্টের মধ্যে, আপনাকে নিয়ে যেতে হবে, কোন তারিখটা তারাও দিয়ে দিবে, এই তারিখে গিয়ে আপনার ইন্টারভিউ সবকিছু যদি আপনার কনফার্ম হয়ে যায়, ইন্টারভিউ যদি আপনি ভালোভাবে দিতে পারেন, তাহলে সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনাকে রেজাল্টটা তারা দিয়ে দিবে। এক মাসের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন যে আপনি ফ্রান্সে আসতে পারবেন কিনা স্টুডেন্ট ভিসায়। এইগুলো তারা এক মাসের মধ্যে আপনাকে মেইলের মাধ্যমে বা টেলিফোনের মাধ্যমে হোক না কেন, এই দুটি মাধ্যমের মধ্যে একটি মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে, মেসেজের মধ্যেও কিন্তু জানিয়ে দিতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই সুযোগটা কেউ কাজে লাগাচ্ছে না। অনেকেই ভাবছেন আপনারা বিভিন্ন দেশ পাড়ি দেওয়ার পর, অনেক লাখ টাকা দেওয়ার পর বিভিন্ন দেশ হয়ে ফ্রান্সে আসতে চান। তো যারা যাদের বয়স eighteen plus, twenty, twenty five বা থার্টি এই বয়সের মধ্যে যারা রয়েছেন, যারা পড়াশোনায় দক্ষ, অনেক ডিপ্লোমা ডিপ্লোমা রয়েছে, যারা আপনারা অনেক মানে সার্টিফিকেট ডিপ্লোমা এইগুলো যারা রয়েছে, তাদেরকে বলতে চাই আপনারা এই কাজে এই সুযোগে আপনি ফ্রান্সে আসতে পারেন খুব সহজেই। আর এমবাসিতে যদি আপনি যোগাযোগ করেন তাহলে অনেক বিষয়গুলো, অজানা বিষয়গুলো জানতে পারবেন। ভিডিওতে সবকিছু বলা সম্ভব হয় না, ভিডিওর একশো পার্সেন্টের মধ্যে হ্যাঁ একশো পার্সেন্ট কিন্তু যে সঠিক হবে এইগুলো কিন্তু কেউ মানবেন মানবেন না, মানে আপনারা শিওর থাকবেন না, কারণ ভিডিওতে অনেক কিছু কিন্তু সঠিক, অনেক কিছু ভুল হতে পারে। আমরা যেহেতু Bangladesh এ নেই, তো আমি বলতে পারছি না যে এমবাসির যে বিষয়গুলো এখন কিরকম, কারণ গুগলে যেটা বলছে সেইগুলো আমি বলছি আপনাদের। আশা করি আপনারা এই বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।